স্মার্ট ডিজিটাল যুবক, সেদিন দেখি বাপরে বাপ, এক যুবক কি করছে জানেন? ডাব একটা কিনে মেয়ের হাতে দিছে, মেয়ে এইবার পাইপ দিয়ে ডাবের পানি তার মুখে নিয়ে যাইতেছে। এই ছেলে আবার ডাবের ভিতরে পাইপ না দিয়ে সরাসরি মেয়ের মুখের ভিতরে দিছে। আর্সেনিক মুক্ত খাবার খাচ্ছে, কথা কোন ঠিক না? কি জামানা পইরা গেছে ভাই। এ যুবক, এ ধর তো, বস বাবা বস, তোরা রাগ করিস কেন? ভালো না লাগলে আমারে রাইখে যাস, খালি একবার হাত তুলে বলেন হুজুর দোয়া করেন, বিশ্বাস করবো আমি দোয়া করবো। আপনি স্বামী স্ত্রী একই ঘরে ঘুমান, আপনার বউ আপনার বাদ দিয়া আর একটা ছেলেকে নিয়ে আপনার শহরে ঘুরতেছে, মার্কেট করতেছে। কথা কথা আপনি যদি টের পাইতেন আপনার বউ আপনার বাদ দিয়ে আর একটা ছেলেকে নিয়ে পার্কে ঘুরতেছে, কি বউরে ঘুমাইতে দিতেন? কথা কথা আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই বলে হুজুর সাবধানে আলোচনা করবেন, ভুলে যাবেন না এলাকা কার। ওদের কথার সাইজ শুনে মনে হয় এলাকা ওদের বাবা। একটু আওয়াজ দেন, আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দেবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ি বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আপনাদের আওয়াজ বলে দেবে এই জায়গায় কি ওয়াজ চলবে, একটু আওয়াজ দেন। অনেক জায়গায় ওয়াজ করতে গেলে বলে হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো আলোচনা করবেন না। আপনারাই বলেন তো আমার বাড়ি কোন জেলা? গাইবান্ধা। গরিব এলাকায় বাড়ি দেখে আমার জেলার নামটা নিতে কষ্ট হচ্ছে, একটু জোরে বলেন আমার বাড়ি কোথায়? আমি আসছি কোন জেলায়? আসছি পাবনা, নাই আমার ভাবনা, হক কথা ছাড়া কিছু বলা যাবে না। কথা কোন ঠিক কি না? আচ্ছা বলেন তো গাইবান্ধা থেকে পাবনা এসে রাজনীতি করে আমার কোনো লাভ আছে? আগামী নির্বাচনে এলাকার মহিলা মেম্বার পদে দাঁড়ানোর কোনো চান্স আছে? তাহলে আমি কেন এখানে রাজনীতি করব? যদি করাই লাগে নিজের জেলা গাইবান্ধাই করবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনারা টেনশন মুক্ত থাকবেন। আমি আপনাদের কথার সাথে একমত। আমি বাংলাদেশের রাজনীতি কোনো দলের বক্তা না, আমি রাজনীতি কোনো বক্তব্য দেব না। I will not any political work because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশি, জানবী, ফুরফুরা, হাটাজারী, ওলামা জামাত, পাবলিক, পাবলিক, ওলামা গণতন্ত্র, গণফোরাম, সুসমাজ, বিপ্লব, এলজিবিটি, নাগরিক শক্তি, ভিপিল সোসাইটি, চার দল, 14 দল, 8 দল, 19 দল, 20 দল, ইসলাম, বিএনপি, বাংলাদেশ কংগ্রেস পর্যন্ত দুই ঢাক। আবার ওই ভিপি নূরের গণ অধিকার পরিষদ, আর ওই তমিমুর চাচা নাকি তৈমুর চাচা, ওই আবার বানাইছে তৃণমূল বিএনপি। এত দলীয় লোক সেখানে আমি কি বোকা দলীয় আলোচনা করব? এই দিক থেকে যদি একটা দলের লোক কুতা মারে, ওই দিক থেকে আরেকটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো রাজনীতি বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ মহামানব রাহমাতুল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনীতি বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলে ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়।
আপনারাই বলেন তো, সুদখোরের সামনে যদি সুদের বিষয় নিয়ে আলোচনা করা হয়, ওকে আপনার শহর থেকে মিষ্টি নিয়ে এসে বলবে হুজুর হা করেন একটু মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ করে আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে? কথা বলে ঠিক কিনা? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায়, ভুঁড়ি বানাইছে 26 মাসের গর্ভবতী, ওদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজা? যারা বেনামাজি নামাজ পড়ে আসার খাইয়া পইরা আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজা? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজা? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য পরিষ্কার ভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনা সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে, এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালিমার দাওয়াতি দিকে কর্মের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন, লোহার টুপি মাথার ভিতরে ঢুকে গেছেন, সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দুহাত তুলে আল্লাহকে দেখা। হাত সোজা করেন, হাত সোজা করেন। আমি কি হাত নামাতে বলেছি? হাত টান টান করে সোজা করেন। লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন। ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে তো চলতে পারবেন না। হাত সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানায় দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ আপনার যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে টেবুনিয়া পার্কে যায় ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহ দেয়া জীবন, আল্লাহ দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? এ রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত আমার শুধু ডান হাত তুলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা। বলুন সুবহানাল্লাহ। কোন কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দেন পকেট মেরে বলে মার খায় না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলেপেলে যারা সব ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে।
খেলা হবে। ছেলেপেলে আপনাদের মাঝে চলে যাবে, সবাই যায়। বাবা স্বেচ্ছাসেবক যারা আছো, মাদ্রাসার বাচ্চারা আছো, বাবা ভিতরে রুমাল নিয়ে ঢুকে পড়ো, তাড়াতাড়ি ঢুকে পড়েন। আর আমার হাতে 2 4 5 10 হাজার 1 লাখ 2 লাখ যারা দেবেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, পকেটে হাত দিয়ে তাড়াতাড়ি গুনাহগারের হাতে দেন। সবাই একটু পকেটে হাত দেন, বাজান 10 লাখ টাকার বোঝা আপনাদের সহযোগিতা টাকা দিয়ে এই মাদ্রাসা আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। 10 লাখ টাকার বোঝা আল্লাহ সবাইকে বেশি করে দান করে তৌফিক দান করে। সকলে বলবেন আমি। মহিলা প্যান্ডেল আছে নাকি? নাকি কালকে? ও আজকে আসছে। মা বোন যারা বসে আছেন, মা আমি জানি আপনার মা বোনদের দিল খুবই নরম, তারা অনেক ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হ্যাঁ, মহিলা প্যান্ডেলে মা বোন যারা বসে আছেন, মা আপনাদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে হালকা করে দেন একটু আদর। মা বোনদেরকে আল্লাহ বেশি করে দান করে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সকল ক্ষমতার মালিককে, ক্ষমতার চাবিকাঠি কার হাতে? তাহলে সূরা মুলুক থেকে আলোচনা হবে। দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই সূরাটিতে মোট আয়াত আছে 30টি, রুকু আছে 2টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। আর কোরআনুল কারীমের 67 নম্বর সূরা, 29 পারার প্রথম সূরা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই সূরাটা যদি আল্লাহর কোন বান্দা নিয়মিত তিলাওয়াত করে, আল্লাহর যেই বান্দা নিয়মিত তিলাওয়াত করবে, তিলাওয়াতকারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবরের সলজককে সহজ করে দেবেন। আল্লাহর যে বান্দা সূরা মুলুক নিয়মিত তিলাওয়াত করবে, আমল করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে আল্লাহর কাছে ঝগড়া করে তার পক্ষে সুপারিশ করবে। কোরআনের এই সূরা কিয়ামতের ময়দানে আল্লাহর যে বান্দা নিয়মিত তিলাওয়াত করবে, এই সূরাটি তার পক্ষে আল্লাহর সাথে ঝগড়া করবে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, কোরআন আপনার পক্ষে সুপারিশকারী হোক, এটাকে আপনারা চান? তাহলে এই সূরাটি আমল করা দরকার আছে না নাই? এই সূরাটি যদি আপনি আমল করেন, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দেবেন। সুবহানাল্লাহ জোরে কোন। সম্মানিত ভাইরা আমার, সূরা মুলুক থেকে আজকে আলোচনা হবে। জবান ছেড়ে সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুদ্রা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। যে কোনো কাজ শুরু করতে হবে কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? শোনেন, ওই যে কোথায় আসছিলাম, শনি দিয়ে না কই সানিস দিয়া, ওখানে কি একটা হিন্দু মেয়ের কথা বলছিলাম? আন্দাজে জি কই মনে আছে কিনা বুঝে জি বলছিলাম, কি ঘটনা? জি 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 জি, তার মানে বলছিলাম, ঠিক আছে। এদিকে খেয়াল করেন, মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আমরা যে কোনো কাজের শুরুতে স্মরণ করবো কাকে? আল্লাহকে স্মরণ করে যদি কাজ শুরু করি, সে কাজের ভিতরে বরকত দেবেন কে? কল্যাণ দেবেন কে? রহমত দিয়ে ভরপুর করে দেবেন কে? তাহলে আমি আজকে আলোচনা করবো সূরা মুলুক থেকে। আল্লাহ পাক বক্তা শ্রোতা সবাইকে এই কথাগুলো শুনে যেন আমল করা তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দানের মালিক কে? আরো জোরে বলেন তো কে? সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয় শক্তিমান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন তো কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ আছে? আসমান জমিনে আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য কেউ নাই, কেউ। কথা বোঝা গেল? রাগ কইরেন না, কথা বুঝবেন। যা বলবো কোরআন এবং সুন্নাহর আলোকে বলবো। হক কথা বলাই লাগবে, আপনার বেজার লাগুক খুশি লাগুক ওইটা আমার দেখার সময় নেই। হক কথা বলা লাগবে, সবার পেটে হজম হবে না। একই কোরআনের আলোচনা, দুইজনের নামের শুরুতে আবু, কথা কয় না। হযরত আবু বকর শুনেছেন জান্নাতি মানুষ হয়েছে, সুবহানাল্লাহ। শুধু কি জান্নাতি, জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের তালিকায় তার নাম, সুবহানাল্লাহ বলেন। সেরাদের সেরা হয়েছে। আবার একই কোরআন আবু জেহেল শুনে শয়তানি বাড়ছিল, এত শয়তানি বেড়ে গেছে, সারা রাত রাত্রি জাগরণ করে বইয়ের কাছে ঘুমাইতো না, রাসূলের কোরআন শুনতো, আর সকালবেলায় বলতো নবী মুহাম্মদ পাগল। এরা আবু জেহেল তুই কি ছাগল? হ্যাঁ, সারা রাত কোরআন শুনে রাসূলকে পাগল বলতো, জাদুঘর বলতো। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করেন বাজান গো আমার। মনটা যদি আবু বকরের মতো নরম হয়, কোরআন শুনে ঈমান বাড়বে, সুবহানাল্লাহ বলেন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন শুনলে মুমিনের ঈমানটা বৃদ্ধি করে দেবেন কে? আর জোরে বলেন কে? তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি বলেন সকল ক্ষমতার একমাত্র মালিক। কথা বলে ঠিক কিনা? তাহলে আকাশ আর জমিনের সবকিছুর একমাত্র মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার বলেন। আসমান জমিনের একচ্ছত্র মালিকানা কার? তাহলে সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ আছে? তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? তাহলে আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর আসমান জমিনে কেউ কেউ কোনোদিন হতে পারবে? সম্ভব? তাহলে সকল ক্ষমতার কর্তৃত্ব রাজত্ব দেওয়ার চাবিকাঠি কার হাতে? দুনিয়ার জমিনে আল্লাহ যাদেরকে ক্ষমতা দেয় এরা কি? কথা কয় না। আচ্ছা, আপনাদের এই জেলার নাম কি? পাবনা। এলাকার একটা ছেলে যদি চাকরি করে ঢাকায়, বলেন তো ঢাকায় তো যে কোনো একটা ফ্ল্যাটে বাসা ভাড়া নিয়ে থাকা লাগবে। 5 বছর 10 বছর 20 বছর চাকরি করুক, পরিচয় একটাই কি? ছেলেটা কি ভাড়াটিয়া। কথা কয় না। ছেলেটা কি ভাড়াটিয়া। ভালো করে বোঝেন, আল্লাহ দুনিয়ার জমিনে যাদেরকে পাওয়ার দেয়, ক্ষমতা দেয়, ক্ষমতার চেয়ার দান করে, এদেরকে আল্লাহ 5 বছর 10 বছর 20 বছর 50 বছর 100 বছর ক্ষমতার চেয়ারটা ভাড়া দেয়। যত বছরই ক্ষমতায় থাক, ওর পরিচয় কি? ভাড়াটিয়া। আর আসল ক্ষমতার মালিক কি? আরো জোরে বলেন, আসল ক্ষমতার মালিক কে? আমার ভাইয়েরা বিরক্ত হবেন না, আমি যে কথা বলতে চাচ্ছিলাম। তাহলে বলেন তো রাজত্ব দেওয়ার মালিক কে? আল্লাহ পাক সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে জানায়া দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আমার আল্লাহ ডেকে বলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। আমার আল্লাহ ডেকে বলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতার চেয়ারে বসান কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? আমার আল্লাহ ডেকে বলতেছেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, রাজত্ব দেওয়ার মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? সম্মানিত করার মালিক কে? লাঞ্ছিত করার মালিক কে? কাউকে ক্ষমতা দিলেই সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান ভিন্ন জিনিস। কথা কয় না, কথা কয় না, ভালো করে বোঝেন। এই দুনিয়ার জমিনে অসংখ্য মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসাইয়াও লাঞ্ছিত করেছে। কথা কয় না, রাগ করেছেন মনে হয়। এই পৃথিবীর জমিনে এরকম দাম্ভিক একজন শাসক ছিল, যাকে আল্লাহ পাক জমিনে বাড়াবাড়ি করার কারণে জুতার বাড়ি খাওয়াইয়া বিদায় করেছে। নমরুদকে আল্লাহ কি খাওয়াইছে? ঘটনা সত্য না মিথ্যা? এই যে আমাদের যুগেও ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় বুশকে জুতার বাড়ি খাওয়াইছে কি? তার মানে ক্ষমতা পাইলেই যে সম্মানিত হলো এমনটা নয়, ক্ষমতায় থাকার পরেও আল্লাহ তাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, জনগণের সামনে ঘৃণিত বানায়। কথা বলে ঠিক কি না? এই যে শ্রীলঙ্কার দিকে তাকায় দেখেন, জনগণের সাথে বাড়াবাড়ি করেছে, জনগণ কি করছিল? নেতাকে পাইয়া কাপড় খুলে নিয়েছিল, ভাগ্যিস ভালো হাফ প্যান্ট পরে আছিল। কথা কয় না, কথা কয় না, বুঝতে পারতেছেন কিছু? রাগজান কইরেন না, কথাগুলো বোঝেন। এই দুনিয়ার জমিনে আল্লাহ ক্ষমতা যাদেরকে দেন, এই চেয়ারটা হলো একটা আমানত। কথা কথা, এই চেয়ারে বসে যারা দুনিয়ার জমিনে আদল প্রতিষ্ঠিত করে, ইনসাফ প্রতিষ্ঠিত করে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, মানুষের কল্যাণে ভালো ভালো কাজ করে, আল্লাহ ক্ষমতার চেয়ারে বসাইয়া তাদেরকে সম্মানিত করে। সুবহানাল্লাহ বলবেন না? আবার এই দুনিয়ার জমিনে যারা মানুষের প্রতি জুলুম করে, অবিচার করে, অত্যাচার করে, জুলুম করে, জনগণের রক্ত নিয়ে খেলা করে, এমন মানুষকে আল্লাহ পাক দুনিয়ার থেকে লাঞ্ছনার বঞ্চনা দিয়ে বিদায় করেছেন। কথা বলে ঠিক কিনা? তাহলে ভালো করে বোঝেন, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, সম্মানিত করার মালিক, লাঞ্ছিত করার মালিক, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? বিয়াদিকাল খয়র, সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে। কথা কয় না? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাশীল। সুবহানাল্লাহ। সকল ক্ষমতার একমাত্র মালিক, সর্ব বিষয়ে সকল ক্ষমতার উপরে। বলেন তো, আসমান আর জমিনে কর্তৃত্ব চলে কার? রাজত্ব চলে কার? ভালো করে বোঝেন, সামনের দিকে যাই, আলোচনা ভালো করে বুঝবেন। এই পুরো পৃথিবীর জমিনে আল্লাহ পাক অনেক শাসককে পাঠিয়েছেন। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন। কয়জন? কথা কয় না। ওয়াজ কিন্তু বোঝা লাগবে। আমি যা বলবো কোরআন এবং সুন্নাহর আলোকে বলবো, প্রত্যেকটা কথার পিছনে দলিল আছে। দলিল ছাড়া কথা বলা যাবে না, দলিল ছাড়া কথা বলে বিপদ। কথা কোন ঠিক কি না? এজন্য আমি যা বলবো কোরআন সুন্নাহর আলোকে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কেউ গায়ে পড়ে ঝগড়া করবেন না, কেউ মনে করবেন না হুজুর মনে আমাদের বলতেছে, তোমার সাথে এই ওয়াজের কোনো মিলই নেই। কথা কথা ওয়াজ হবে কোরআন এবার সুন্নাহর আলোকে। আর যদি তুমি মনে করো যে না কিছু ওয়াজ আমার জীবনের সাথে মিলে গেল, তাহলে ওই দোষটা যদি মনে হয় যে না এটা করা ঠিক না, তাহলে সেই ত্রুটি সংশোধন করে মানুষ হওয়ার চেষ্টা করে। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। শোনেন, মক্কা নগরীর একজন ছোট্ট নেতা ছিল, গুরুত্ব লিডার, দলপতি, মানে ছোট ছোট গুরুত্ব ছিল তখন, ওই গুরুত্ব লিডার যারা, এদেরকে ভালো করে বোঝেন। বর্তমানে যেরকম একটা ওয়ার্ডের মেম্বার থাকে, একটা ইউনিয়নের চেয়ারম্যান থাকে, থাকে না? তখন যারা গুরুত্ব লিডার ছিল এদেরকে বলা হতো দলপতি, গুরুত্ব লিডার, মুরল, মাতাব্বর, কথা বলে না। এরকম একটা গুরুত্ব লিডার ছিল, এর নাম ছিল মহাবীর আমর। কি নাম? জোরে কয় না, মহাবীর কি? আমর। বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, কোন জায়গা?
রসুল কোন জায়গা? মদিনায়। আর এই মক্কার মহাবীর আমর সে প্রতিমার সামনে দাঁড়ায়া লাত উজ্জা, দেবদেবী সরস্বতী, রাধাকৃষ্ণ এগুলোর সামনে দাঁড়ায়া বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, নবী কাল্লাটা নিতে চাই কেন? নবী কি ফাঁকা দান মই দিয়েছে? আচ্ছা, আমার বাড়িতে কি চুরি করতে গেছিল? আমার নবীর কি কোনো অপরাধ আছে? অপরাধ রসুলের নাই, কিন্তু ওদের কাছে অপরাধ কি? রসুল কালেমার দাওয়াত দেয়, কোরআনের প্রচার প্রসার করে, এক আল্লাহর পথে মানুষ, এক আল্লাহর পথে মানুষকে আহ্বান করেন, তাওহীদের কথা বলেন, রিসালাতের কথা বলেন। কোরআনের প্রচার প্রসার করা, কালেমার প্রচার প্রসার করা ওদের কাছে অপরাধ মনে হলো। কারণ ওরা 33 কোটি দেবতা মানে। ওরা বলে এত দেবতা মানি তাই ভাগ্যের উন্নতি হয় না। আর এক আল্লাহর ইবাদত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম পোলা, সে আমাদেরকে এক আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয়। আমরা যদি কালেমা গ্রহণ করে তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করি, তাহলে তো আমাদের কর্তৃত্ব থাকবে না, রাজত্ব থাকবে না, মাতবাড়ি থাকবে না, নেতাগিরি থাকবে না। এই জন্য তারা ষড়যন্ত্র করে সব সময় পরিকল্পনা করত রসুলকে কিভাবে কষ্ট দেওয়া যায়, রসুলকে কিভাবে বিদায় করা যায়। কথা বোঝেন নাই? বোঝেন নাই? আচ্ছা, রসুলের চাইতে উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ আল্লাহর দুনিয়াতে দ্বিতীয় জন কেউ আছে? তাহলে সেই মানুষটা মক্কার কিছু মানুষের কাছে ভালো, কিছু মানুষের কাছে খারাপ। নবুয়তের আগে যিনি আল আমিন আল সাদিক, সেই মানুষটাই কালিমার দাওয়াত দিতে গিয়ে হইলেন শত্রু। আপন চাচাও বিরোধিতা করলো। কথা কয় না, আপন চাচাও বিরোধিতা করলো। কথা কি বুঝতে পারছেন? একটু সামনের দিকে যাই, আলোচনা বুঝবেন আর মজা পাবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়াইয়া নবীর মাথা নেওয়ার ঘোষণা করে মদিনার পথে রওনা করলেন। আমার আল্লাহ পাক রাসূলের কানে খবরটা পৌঁছায় দিলেন, নবী গো, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার জন্য রওনা করেছেন। এই কথা শোনার পর নবী টেনশনে পড়ে গেলেন। সাহাবায়ে কেরামকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, তোমরাই বলো এখন কি করা যায়? হযরত ওসমান নরম মানুষ, ডেকে বলে, নবী আপনি দোয়া করেন, আপনি আল্লাহর এত বড় নবী, দোয়া করেন আল্লাহ যেন আমর আপনার কাছে পৌঁছার আগে হাত পা প্যারালাইজ করে দেন, দুনিয়ার জমিন থেকে আল্লাহ যেন বিদায় করে দেন। এই কথা শোনার পর আমার নবী ওসমানের কথা শুনে হাত তুলে দোয়া করা শুরু করলেন। ডেকে বলেন, আল্লাহ, মক্কার মহাবীর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা প্যারালাইজ। এতটুকু শুধু বলেছেন। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আর করিস না দেরি, নবীজির কাছে চলে যাও তাড়াতাড়ি, খবর শোনায়া দাও। আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। আমার নবী তখন হাত মুখে না নিয়ে হাঁটুর উপরে রেখে দিলেন। আমরা মুনাজাত করি, মাঝে মাঝে এরকম মুনাজাত করে আর করি পাকাই, কথা বলে। আবার অনেকে দোয়া করে এরকম প্রেশার মাপে, আচ্ছা আচ্ছা, কথা কয় না। আচ্ছা, দোয়া করার একটা আদব আছে না? আপনি ফাজলামি করেন নাকি আল্লাহ? হ্যাঁ, কেউ আবার এরকম চুপচাপ ধরে থাকে, আবার কেউ হাতি তোলে চুপ থাকে। হুজুর দোয়া করতে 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 ক্লান্ত হইয়া যখন হুজুর শেষের দিকে চলে যায়, আমি হুজুর আজকে দোয়াটা মারাত্মক হুজুর, ও মুনাজাত ধরছিল, কথা কয় না কেন? এরকম আছে না না? ও মনে করছে হুজুরের সাথে চালাকি করছে। চালাকি কি হুজুরের সাথে হচ্ছে না নিজের সাথে নিজেই চালাকি করছে? কথা কি বোঝা যায়? মাজানা গো, সব জায়গায় কিন্তু দোয়া দিয়ে কাজ হয় না। দোয়া দিয়ে কি এত বড় বিপদ ঠেকানো যায়? রাগ করতেছেন নাকি আপনারা? আচ্ছা, এই গ্রামের নাম কি?
ভগীরথপুর। মনে করেন এই গ্রামে উদাহরণ দিতেছি কথা বোঝানোর জন্য, প্রতিদিন চুরি হইতেছে, গরু ছাগল চুরি হয়, উর্দুম্বা চুরি হয়, ছাগল চুরি হয়, সুন্দরী বউটাও চুরি হয়, গহনাও চুরি হয়। একজন 10 কেজি জিলেপি পাবনা শহর থেকে নিয়ে এসে মসজিদের ইমামকে বলতেছে, হুজুর এই 10 কেজি জিলেপি একটু দোয়া করে, আল্লাহ যেন বড় বড় বিপদ থেকে এই চোরের হাত থেকে গ্রামটাকে হেফাজত করে। হুজুর এশার নামাজ পড়ে হাত তুলে দোয়া করে, আল্লাহ এই ভগীরথপুরের গ্রামবাসীর ধন সম্পদ টাকা পয়সা সুন্দরী বউ গহনা চোরের হাত থেকে তুমি হেফাজত করো। চোর জিলাপি খাবার আশায় হাত তুলে কয় আমিন আমিন। চোর কি বাইরের গ্রামে থাকে না ওই গ্রামেরও দুই একজন থাকে? না হলে কার বাড়িতে কি পরিমাণে টাকা আছে, কার বাড়িতে গরু আছে ছাগল আছে, এই সংবাদ দেয় কি? কথা কন না কেন? রাগ করতেছেন মনে হয়? হুজুর যদি ওই দোয়া না করে বলতে, এই ভগীরথপুরের যুবকেরা, এই গ্রামে ঢোকার চার রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বিশাল বিশাল বড় লম্বা।